মাত্র ছাব্বিশশো টাকা স্কোয়ার ফিটে নতুন ফ্ল্যাট। ঐতিহাসিক মুর্শিদাবাদের লালবাগে আস্তাবল মাঠের ঠিক সামনেই রয়েছে এই ফ্ল্যাট, যেখানে টু বিএইচকে এবং কমার্শিয়াল স্পেস অ্যাভেলেবল রয়েছে। জি প্লাস সিক্স হচ্ছে টোটাল এই ফ্ল্যাট। তিন দিক খোলা রাস্তা রয়েছে, সামনে রয়েছে বিশাল বড় লম্বা চওড়া কুড়ি ফুটেরও বেশি রাস্তা। গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলিয়ে হচ্ছে কমার্শিয়াল স্পেস। এখানে চব্বিশ ঘন্টা সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরা, তার সাথে জেনারেটরেরও সুব্যবস্থা রয়েছে। একটা ফ্ল্যাটে যাবতীয় যা যা ফেসিলিটিস থাকে এই ফ্ল্যাটেও সেই সমস্ত ফেসিলিটিস রয়েছে। টু বিএইচকে এর লেআউট কেমন রয়েছে এবং কমার্শিয়াল স্পেসটাও ঠিক কেমন রয়েছে সবটা আজকের এই ভিডিওতে থাকছে। আটশো থেকে সাড়ে আটশো স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে টু বিএইচকে ফ্ল্যাট। এটা যেমন একটা টু বিএইচকে, তো এটার যে লেআউটটা সেটা একবার দেখাই। এই যে এন্ট্রান্স এবং এন্ট্রান্সের বাম হাতেই এখানে একটা বড় স্পেস আছে, এখানে কেউ চাইলে ওয়ার্ড্রোব করতে পারে, ঢুকে ঢুকে শু র্যাক করতে পারে। আমার ডান হাতে রয়েছে ফার্স্ট বেডরুম। এই বেডরুম স্পেসটা হচ্ছে এগারো বাই বারো এবং এই বেডরুম স্পেসের ঠিক পাশেই এখানে রয়েছে কমন বাথরুম স্পেস। এই কমন বাথরুম স্পেসটাও একবার দেখিয়ে দিই, এখানে সেপারেট করা যাবে, ওই সাইডটা পুরোপুরি কোমোড বসিয়ে করা যাবে এবং এই সাইডটা পুরো শাওয়ার এরিয়া করা যাবে। এবং তার পাশেই এখানে রয়েছে ফার্স্ট বেডরুম। বেডরুম স্পেসটা রয়েছে এগারো বাই বারো আর এখানে একটা খুব সুন্দর উইন্ডো আছে এবং উইন্ডোর যে কার্ভিং প্যাটার্নটা সেটা এখানে খুব লক্ষ্য করার মতো, কারণ এখানে একটা কার্ভ দেওয়া হয়েছে, পরবর্তীতে আরো ভালোভাবে বোঝা যাবে। আর এখানে ওয়ার্ড্রোবের জন্য আলাদা স্পেস করাই আছে, মানে আমরা অনেকে এখন অ্যাটাচড ওয়ার্ড্রোব চাইছি আমাদের প্রতিটা রুমে, স্টোরেজ সমস্যায় আমরা সকলেই জর্জরিত, তো সেটাকে মাথায় রেখে এখানে ওয়ার্ড্রোবের জন্য আলাদাভাবে স্পেস করাই রয়েছে। কমন বাথরুমের ঠিক পাশেই এই পোর্শনটা হচ্ছে ওপেন ব্যালকনি। এই মুহূর্তে যদি কেউ বুকিং করে তাহলে সে কাস্টমাইজ করে নিতে পারে, এটাকে চাইলে সে ওপেন রাখতে পারে বা চাইলে এটাকে আলাদা করে সেপারেট ব্যালকনি স্পেসও করতে পারে বা এমনি নর্মাল দেওয়াল তুলে বা একটা বড় উইন্ডো করতে পারে, মানে যেমনটা চাই সে, তার যেমন চাহিদা সে সেইভাবে কাস্টমাইজ করতে পারে। এবং ঠিক এই পোর্শনের অপোজিট সাইডেই রয়েছে এখানে ড্রয়িং স্পেস বা এটাকে কেউ লিভিং স্পেসও করতে পারে। এখানে সোফা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে এটাকে লিভিং স্পেস এবং তার পাশে এখানে একটা ছোট্ট ডাইনিং এরিয়াও করতে পারে। মানে এই পুরো স্পেসটাই হচ্ছে ড্রয়িং কাম লিভিং স্পেস। এবং তার পাশে এখানে হচ্ছে কিচেন এরিয়া এবং কিচেন এরিয়াটাও আমরা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো রয়েছে কিচেন স্পেসটা। কিচেনে একটা উইন্ডো রয়েছে, উইন্ডোর ঠিক ওপরেই রয়েছে চিমনির আউটলেট, চিমনির সমস্ত ব্যবস্থা করা আছে এবং কিচেনের এই এরিয়াটা ঠিক পাশে এখানে হচ্ছে master bedroom, two B H K. First bedroom দেখিয়ে দিলাম এবং এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচড বাথরুম থাকবেই, আর এটা হচ্ছে সেই অ্যাটাচড বাথরুম পোর্শন। বাথরুমের ঠিক ওপরেই রয়েছে লো রুফ স্পেস এবং এই বাথরুম স্পেসটাতেও কাজ চলছে, এটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এটা মাস্টার বেডরুম আর এখানে বললাম একটা উইন্ডো আছে এবং এখানকার এই পুরো ফ্ল্যাটের যে সমস্ত উইন্ডোগুলো আছে সেগুলো লেআউটটা একটু ডিফারেন্ট আছে। তার ঠিক পাশে এখানে ওই রুমের মতনই একটা ওয়ার্ড্রোব স্পেস করা আছে, একটুকু এই জায়গাটাকে ওয়ার্ড্রোবের মতো স্পেস করেই রাখা আছে। এবং এখানে রয়েছে অ্যাটাচড ব্যালকনি। অ্যাটাচড বাথরুমের ঠিক পাশের পোর্শনটাতেই রয়েছে একটা অ্যাটাচড ব্যালকনি। ব্যালকনি থেকেও ভিউটাও খুব সুন্দর পাওয়া যাচ্ছে। এখানে ছাব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট হচ্ছে স্টার্টিং প্রাইস। যেমন লোকেশন যেমন পজিশন হবে, কোনোটা ফ্রন্টে কোনোটা হয়তো টপে, যেমন ফ্লোর হবে। জি প্লাস সিক্স টোটাল রয়েছে, তার মধ্যে জি প্লাস ওয়ান হচ্ছে কমার্শিয়াল স্পেস। তো আমরা রুম তো দেখলাম, এবার তাহলে কমার্শিয়াল স্পেসটাও ভালোভাবে একবার দেখিয়ে দিই। ঐতিহাসিক আস্তাবল ময়দান এবং তার ঠিক সামনেই হচ্ছে এই ফ্ল্যাট এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কমার্শিয়াল স্পেসে। এখানে সাড়ে সাত হাজার স্কোয়ার ফিটের কমার্শিয়াল স্পেস টোটাল রয়েছে। জি প্লাস ওয়ান মানে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দুটো মিলিয়ে রয়েছে সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট। কমার্শিয়াল স্পেস রয়েছে পুরোপুরি separate, G plus one commercial space রয়েছে এবং মাঝখান দিয়ে সিঁড়ির ব্যবস্থাও রয়েছে। মানে কমার্শিয়াল স্পেসের যে ভেতরে গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোর যাওয়ার যে সিঁড়িটা, সেটা পুরোপুরি সেপারেট, তাদের নিজস্ব সিঁড়ি হবে। এবং এটা কেউ চাইলে একটা পুরোটাই কমার্শিয়াল স্পেসটার কোনো একজন নিতে পারে, বা কেউ যদি চায় যে না আমি আলাদাভাবে নেবো, আমি হয়তো গ্রাউন্ড ফ্লোরটা নেবো, কেউ হয়তো ফার্স্ট ফ্লোরটা নেবে, তো এইভাবে আলাদাভাবেও নেওয়ার প্রভিশন এখানে রয়েছে।
তিলোত্তমা অ্যাপার্টমেন্টে সিঁড়ি এবং লিফটের ব্যবস্থা রয়েছে। এএমএস কনস্ট্রাকশন এই অ্যাপার্টমেন্টের দায়িত্বে রয়েছেন। লালবাগে ঐতিহাসিক আস্তাবল ময়দানের একেবারে সামনেই হচ্ছে এই ফ্ল্যাট, একেবারে মেন রোডের ওপরেই এই ফ্ল্যাট। আজকের ভিডিও এই পর্যন্তই। লাইক, শেয়ার অ্যান্ড ফলো। আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।